আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো ভিডিও দেখেই তো বুঝতে পারতেছেন আজকে হচ্ছে আমি একটা রান্নার ভিডিও শেয়ার করব। যেহেতু আমি সবসময় বেশিরভাগ ব্লগ ভিডিওই করি, হঠাৎ মাঝে সাঝে হচ্ছে রান্নাবাড়া আপনাদের সাথে শেয়ার করি। কখনো কখনো যদি দেখি না একটু অন্যরকম কিছু রান্না করেছি তখনই শেয়ার করি। তো আজকে হচ্ছে আমি কলাপাতায় ইলিশ মাছের ভাতুরি রান্না করব। তো এই রেসিপিটা হচ্ছে আমার অনেক আপুরাই কিন্তু অনেকভাবে রান্না করেন, তো আমি যেভাবে পারি আমি কিন্তু আজকে সেভাবে শেয়ার করতেছি। তো সবাই অবশ্যই হচ্ছে আমার রেসিপিটা দেখবেন এবং বলবেন কেমন হয়েছে। আর আমি আগে কখনো হইতেছে রান্না করিনি, আমি হইতেছে ইলিশ ভাতুরি এই প্রথম রান্না করতেছি। তার জন্য হইতেছে আমি প্রথমে ইলিশ মাছ, তারপর হচ্ছে পুলার চাল, ডাল যা যা লাগে আর কি সব কিছু রেডি করে ফেলেছি। তো এখানে ইলিশ মাছটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে পুলার চাল, মসুর ডাল, পেঁয়াজ, কাঁচামরিচ, সরিষার তেল আর হচ্ছে টক দই। এখানে হচ্ছে আদা রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর এটা হইতেছে পাঁচ মশলা, মানে অনেক টাইপের মশলা গুঁড়া একসাথে মিক্স করা। তো প্রথমে কিন্তু বলেছি এক একজন কিন্তু এক একভাবে রান্না করে, তো আমি যেভাবে পারতেছি ওভাবেই শেয়ার করতেছি। তো যদি মানে ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে সবাই জানাবেন, কারণ আগে যদি আমি রান্না করতাম তাহলে ওরকম একটা আইডিয়া থাকতো, যেহেতু আগে আইডিয়া নাই, আজকে প্রথম রান্না করতেছি। তো এই তো সর্বপ্রথম রান্না করার আগে সব কিছু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আমি যখন রান্না করি আমার কাছে সব কিছু একটু সুন্দরভাবে গুছিয়ে নিলে ভালো লাগে। তো সবসময় তো আম্মুই রান্না করে, দেখা যায় আমি হঠাৎ মাঝে সাঝে যেগুলো হইতেছে একটু শখের রান্না ওগুলো রান্না করি। তো রান্না করলেও হইতেছে কিন্তু শেয়ার করা হয় না, কারণ ভিডিও করে দিবে কে, সিজদামণি তো ভিডিও করতে পারে না, আম্মু হইতেছে ভিডিও এরকম একটা কিছুই বুঝে না, তার জন্য। তো এখন হইতেছে আমি সর্বপ্রথম ইলিশ মাছটাকে একটু ভালোভাবে মশলা দিয়ে মেখে রেখে দিব কিছুক্ষণ। তো প্রথম হইতেছে আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম, তারপর হচ্ছে দিয়ে দিব হলুদের গুঁড়া, তারপরে হচ্ছে দিয়ে দিব আমি যেটা পাঁচ মশলা ছিল অনেক টাইপের মশলা মিক্স করা ওইটা। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ। লবণটা হইতেছে প্রথমে আমি অল্প করেই দিতেছি, পরে যদি লাগে তখন হইতেছে আবার দিব, কারণ এটা তো হইতেছে আমি একদম মেখে বসাবো, পরে মনে হয় না লবণ দেওয়া লাগবে। তারপরে হইতেছে খেয়ে দেখে পরে হইতেছে আমি লবণটা যদি প্রয়োজন পড়ে তখন দিব। তো কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু কিন্তু দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে টক দই। তো আমি সবসময় কিছু রান্না করলে যেদিন রান্না করি আমি হইতেছি সাথে সাথেই টক দইটা বাসায় বানাই, তারপর হইতেছে রান্না করি। তো আজকে আম্মু বলতেছিল ফ্রিজে টক দই আছে ওইটা দিয়ে রান্না করার জন্য, তো আজকে হইতেছে আমি টক দই বানাই নাই, আগে যেটা ফ্রিজে ছিল আমি ওইটাই নিয়ে নিছি। তো নতুন নতুন একদম মানে রান্না টক দইটা বানায় ওইটা দিয়ে রান্না করলে না ওইটা বেশি মজা হয় খেতে, কারণ টাটকা থাকে জিনিসটা। তো যেহেতু ভাবলাম আছে, আম্মু বললো তাহলে এটা দিয়েই রান্না করে ফেলি, এটার জন্য হইতেছে আজকে আর কোনো ঝামেলা করি নাই টক দই বানানোর। আর নয়তো আমি টক দইটা বাসায়ই বানাই, যতটুকু পারি অতটুকু চেষ্টা করি বানানোর। তো এখন হইতেছে আমি এখানে মাছটা একটু ভালোভাবে মেখে রাখতেছি, কারণ মাছটা হইতেছে মেখে কিছুক্ষণ রেখে দিতে হবে। আর আমি আরেকটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, মনে হইতেছিল একটু কম হয়েছে। আর এখন হচ্ছে দিয়ে দিব সরিষার তেল। যেহেতু এই পুরা রান্নাটাই হইতেছে আমি সরিষার তেল দিয়ে করব। ইলিশ ভাতুরি হচ্ছে যেটা রান্না করে ওটা কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করতে হয়। তো এখন হইতেছে মাছটা আমি ভালোভাবে মেখে রেখে দিলাম। আর এখন হচ্ছে চলে যাব রান্নাঘরে রান্না করার জন্য। তো এখানে হইতেছে রান্নাঘরে এসে আমি সর্বপ্রথম চাল আর ডালটা ধুয়ে নিতেছি। অনেকেই কিন্তু হচ্ছে এই ভাতুরির মধ্যে হচ্ছে বুটের ডালটা ব্যবহার করে, বুটের ডালও দেয়, মুসুর ডালও দেয়। তো যার যে যেই ডাল দিতে ইচ্ছা সে সেটাই দেয়। তো আমার কাছে বুটের ডাল ছিল না, আবার হইতেছে আগে থেকেই ভিজায় রাখতে হয়, এটার জন্য আমি দেই নাই, কারণ আমার কাছে একটু শক্ত শক্ত মনে হয়, তার জন্য হইতেছে আমি বুটের ডালটা আর দেইনি আজকে এই ভাতুরির মধ্যে। আমি মুসুরি ডাল দিয়ে রান্না করতেছি। তো চালটা ধুয়ে রেখে এক পাশে রেখে এখন হচ্ছে আমি মাছগুলো বসায় দিব। তার জন্য হইতেছে ফ্রাই প্যানের মধ্যে সব থেকে আগে আমি একটু সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা দেওয়ার পরে হইতেছে এখানে আমি মাছটা যখন প্রথম মাখছি ওখানে হইতেছে একটু আদা রসুন বাটা দেই নাই, কারণ তাহলে মাছের গ্রানটা তত একটা থাকতো না, দেখা যায় পরে দিলে ভালো হয়। এখন হইতেছে আমি সরিষার তেল আর একটুখানি আদা রসুন বাটা দিয়ে দিলাম, কারণ আম্মু বলছিল আদা রসুন বাটাটা দেওয়া লাগবে না, দিলে হইতেছে ইলিশ মাছের গ্রানটা থাকে না। তারপর আমি হালকা একটু আর কি দিয়েছি, যেন মাছের একদম একটা যে ঠিক আছে যতই গ্রান হোক একটু তো গন্ধ থাকেই, সেই জন্য আর কি। তো এখন হইতেছে আমি কলা পাতাটা কিন্তু ফ্রাই প্যান আগে দিয়ে দিয়েছিলাম সরিষার তেল দিয়ে উপরে। তো এখন হচ্ছে আমি ইলিশ মাছগুলো দিয়ে দিতেছি। আর এই ইলিশ ভাতুরিটা হতে কিন্তু বেশি সময় লাগে না, তো এটা কিন্তু কলা পাতার মধ্যে দিলে মানে খেতে আমার কাছে একটু ভালো লাগে, গ্রানটাও সুন্দর হয় এই আর কি। তার জন্যই হচ্ছে সবাই এটাকে বলে কলা পাতার মধ্যে ইলিশ মাছের ভাতুরি। তো অনেকেই হচ্ছে যারা রান্না করে কেউ কলা পাতাটা দেয় কেউ দেয় না, তবে আমার কাছে মনে হলো দিলেই ভালো, তার জন্য হচ্ছে আমি দিলাম। তো আমি কিন্তু প্রথমেই বলেছি আমি কিন্তু আগে কখনো ইলিশ ভাতুরি রান্না করিনি, আজকে প্রথমেই রান্না করতেছি, তাও আবার কলা পাতায়। জানি না কেমন হবে, সবাই তো অবশ্যই জানাবেন কেমন হয়েছে রান্নাটা। আর আমি তো খাওয়ার পরে বলতে পারবো কেমন হয়েছে। আমার সিজামণি তো অনেক খুশি, সিজামণি যখন দেখে আমি একটু অন্যরকম কিছু রান্না করতেছি, সিজামণি কিন্তু রান্নাঘরের আশপাশ থেকে সহজে সরে না। আর এখানে হচ্ছে অন্য একটা ফ্রাই প্যান বসাই দিছি, এটার মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। এটার মধ্যে হইতেছে আমি খিচুড়িটা রান্না করে নিব, যেহেতু এটা ইলিশ ভাতুরি। তো এখন হচ্ছে সরিষার তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে দিলাম। তো এগুলো হইতেছে একটু লাল লাল হয়ে গেলে পরে এটার মধ্যে চাল দিয়ে দিব। তো আমাদের এই পাশের চুলার গ্যাসটা একটু কম, ওই পাশের চুলার গ্যাসটা একটু বেশি, তার জন্য হচ্ছে আমি ইলিশ মাছের তরকারিটা এই পাশে দিলাম। আর হচ্ছে যে খিচুড়িটা রান্না করব খিচুড়িটা হচ্ছে আমি ওই পাশে দিয়ে দিছি। আর এটা হইতেছে কম গ্যাস থাকলেও এটা হয়ে যায়, যেহেতু মাছটা অর্ধেক হয়ে গেছে। তো মাছগুলো হইতেছে এখন একটু উল্টায় দিতেছি। আমি কিন্তু এটার মধ্যে পানি ব্যবহার করিনি, আমি শুধু হচ্ছে যে মশলাগুলো দিয়েছিলাম এটার মধ্যে দেওয়ার পর যখন ঢেকে দিছি তখনই দেখতেছিলাম যে পানি উঠে গেছে। আর তেল দিছিলাম পরে আবার ওটা হচ্ছে ভিডিওতে দেখানো হয়নি। আর এই তো এখানে কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। ভাজা হওয়ার পরে হচ্ছে এটার মধ্যে হলুদ মরিচ যা যা দেওয়া লাগে ওগুলো হচ্ছে দিয়ে দিছি। আর এখন হচ্ছে পোলার চালটা দিয়ে দেওয়া হইতেছে।
তো পোলার চালটা দিয়ে ভালোভাবে হইতেছে যতটুকু পানি লাগে, আসলে পানির আন্দাজটা কিন্তু আমি বুঝি না, তার জন্য হচ্ছে এখানে আম্মু কিন্তু আমাকে খিচুড়ির চালটা মানে নেড়ে দিতেছিল, আর হচ্ছে পানি এগুলো আম্মুই দিয়ে দিবে। আমি হইতেছি মাছটা যতটুকু যা করা লাগছে মাছটা হচ্ছে আমি একাই রান্না করেছি। তো খিচুড়িটা রান্না করতে হইতেছে আম্মু আমাকে হেল্প করতেছে। তো এই তো যতটুকু পানি লাগবে আম্মু আম্মুর মাপ মতো দিয়ে দিছে, কারণ আমি হইতেছি খিচুড়ি বা পোলাওয়ের পানিটা ওরকম বুঝি না। কিছুদিন আগে একবার রান্না করছিলাম, ভালোই হয়েছিল সিজামনির জন্য। তো যখন তো যতটুকু রান্না করি, যদি দেখি না আজকে ভিডিও করা যাবে তখন হইতেছে করে আপনাদের সাথে শেয়ার করি। সবসময় এক হাতে ভিডিও করাটা সম্ভব হয় না। আর এই তো এখন হচ্ছে আমি এখানে কিন্তু ইলিশ মাছের তরকারির উপর আরেকটা কলা পাতা দিয়ে ঢেকে দিলাম, কারণ দেখা যায় কলা পাতা কিন্তু নিচে একটা দিয়েছি। আর এখন হচ্ছে আবার আমি একটু উঠায় দেখতেছি যে ঝোল কতটুকু আছে। আর ঝোল যেহেতু আমি এক্সট্রা পানি দেই নাই, খুবই ঝোল একদমই কম ছিল। তারপরে ভাবছিলাম একটু পানি দিব কিনা, পরে আর দিলাম না। ভাবছি পানি দিলে যদি পরে আবার খেতে ভালো না লাগে, এটার জন্য দেইনি। আসলে প্রথম দিকেই আমার একটু পানি দেওয়া উচিত ছিল, কারণ পরে যখন রান্নাটা পুরোপুরি হয়ে গেছিলো তখন হইতেছে এই মাছের তরকারিতে একটুকু ঝোল ছিল না, একদম সামান্য একটু ছিল, আপনারা পরে দেখলে বুঝতে পারবেন। তো এখানে কিন্তু আমার খিচুড়িটা হয়ে গেছে অনেকটাই। তো এখন হচ্ছে খিচুড়িটা ভালোভাবে ঢেকে দিব, এটার মধ্যে একটু কলাপাতা দিয়ে দিব উপরে, কলাপাতা দিয়ে পরে হচ্ছে আমি ঢেকে দিব। ঢেকে দিয়ে পরে যখন হয়ে যাবে তখন নামায় ফেলবো। আর সিজামণি হইতেছে বারবার রান্নাঘরে আসতেছিল কখন রান্না হবে কখন রান্না হবে। সিজামণি কিন্তু অনেক বেশি যে খায় সেটা না, সে খুব কমই খায়, পরিমাণ অনেক কম খায়। তবে যখনই দেখে আমি একটা কিছু রান্না করি তখন একটু পরপরই সে রান্নাঘরে এসে জিজ্ঞেস করবে মা কখন রান্না হবে, মা কখন রান্না হবে। মানে সিজামণি যেদিন আমাকে রান্না করতে দেখবে সে আমার মাথা নষ্ট করে ফেলবে একটু পরপর এসে, কারণ সবসময় তো সিজামণির নানুই রান্না করে, আমি কিন্তু রান্না করি না। আমি সবসময় এটা বলি, আমি হচ্ছি অনেক কম হঠাৎ মাঝে সাঝে রান্না করি। তো যেদিন ভিডিও করতে পারি ওই দিন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি, আর নয়তো শেয়ার করা হয় না। তো এখানে কিন্তু হয়ে গিয়েছে মাছটা। তো এখন হচ্ছে আমি উঠাই দেখতেছিলাম, এই দেখেন এটা হইতেছে কিছুক্ষণ পরে ঝোলটা আরও কমে গেছিলো, মানে একদমই সামান্য একটু হয়ে গেছিলো। তো সিজামণি বলতেছিল আর একটু ঝোল দিলে ভালো হতো। আসলে আমারও খেয়াল ছিল না তেমন একটা, আমি ভাবছি হয়তোবা পানি দেওয়া প্রয়োজন পড়বে না, যেহেতু আগে রান্না করি নাই তার জন্য ধারণা ছিল না। তো এই তো আজকে রান্না করেছি, আজকে কিন্তু ধারণা হয়ে গিয়েছে। তো এরপরে যখন রান্না করব তখন তো আবার বুঝতে পারবো, আর একটু ভালোভাবে রান্না করতে পারবো। প্রথম প্রথম তো বুঝে সারতে পারি নাই। তো এখানে এখন হচ্ছে আমি দেখব খিচুড়িটার কি অবস্থা, তার জন্য হইতেছে একটু ঢাকনাটা উঠিয়ে নিলাম। উঠিয়ে দেখলাম যে না, খুব সুন্দর একটা গ্রান বের হইতেছিল। আর সিজদামণি একটু পর পর এসে বলতেছিল খুব সুন্দর গ্রান বাইর হয়েছে, খুব সুন্দর গ্রান বাইর হয়েছে। সে হচ্ছে আমাকে আরেকটু বেশি পুমপাট দেয় যখন আমি রান্না করতে আসি। সিজদামণি এটা সবসময় মানে পচা হইলেও বলবে ভালো হয়েছে।
আসলে আম্মু বলে তুই তো মা, এখন কি বলবে, তার জন্য তোর রান্নাটাই বেশি ভালো বলে। তো আমি হইতেছি এখানে খিচুড়িটা নেড়ে দিয়ে আবার হইতেছি একটু কলা পাতা দিয়ে ঢেকে দিতেছি। তো আমার আম্মুই মাশাআল্লাহ অনেক ভালো রান্না করে, আমি তো কখনোই আমার আম্মুর মতো রান্না করতে পারবো না। সিজদামণি তো ছোটো, এটার জন্য বুঝে না, তার জন্য আমাকে আর কি পোম্পার দেয়। তো এখন আমি হচ্ছে আবার দেখতেছিলাম ইলিশ মাছটা হয়ে গেছে কিনা, তো এখন দেখলাম না, একদম সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, খিচুড়িও হয়ে গেছে, পোলাও হয়ে গেছে। তো এখন হচ্ছে সিজদামণিকে আমি খেতে দিব, কারণ সিজদামণি অনেকক্ষণ ধরেই বারবার আমাকে জ্বালাইতেছিল কখন হবে কখন হবে। তো এই তো দেখেন আমার রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। জানি না কেমন হয়েছে, তবে মাশাআল্লাহ কাছ থেকে তরকারির কালারটাও খুব সুন্দর হয়েছিল, পোলাওটাও খুব সুন্দর হয়েছিল, মানে দেখতে অনেক ভালো লাগতেছিল। তো এখন হচ্ছে রান্নার পরে আমি এখানে নিয়ে এসেছি রুমে, সিজদামণিকে খেতে দিব, সেই জন্য সুন্দর করে হচ্ছে এই মাটির ডিশে বেড়ে নিয়ে আসলাম। জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে দেখে, তো অবশ্যই কিন্তু সবাই কমেন্টে জানাবেন আমার আজকের রান্নাটা কেমন হয়েছে। আমি আজকে প্রথম রান্না করলাম, সেই অনুযায়ী আমার কাছে মনে হইতেছিল ভালোই হয়েছে। আসলে নিজের রান্না তো আর নিজে বলা যায় না, তারপরেও দেখে মনে হচ্ছিল। তো দেখতে যেমন সুন্দর হয়েছিল আর রান্নাটা কিন্তু খেতেও তেমন ভালো হয়েছিল। আমার হচ্ছে এই কলা পাতা ইলিশ ভাতুরির রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তবে আমরা যখন বাসায় খেয়েছি তখন মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল খেতে। সিজদামণি তো অনেক পছন্দ করছে, বলতেছিল মা তোমার হইতেছে কলা পাতায় ইলিশ মাছের ভাতুরি রান্নাটা অনেক মজা হয়েছে, আমাকে আবার রান্না করে দিবা, আমি পরে একটু খাবো, আমার জন্য রেখে দিবা। তো আমি কিন্তু অনেক বেশি পরিমাণে রান্না করি নাই, সামান্যই রান্না করছি। তো এই তো আমি এখন আমার মেয়ের জন্য বেড়ে নিতেছি। আমার মেয়ে তো কতক্ষণে খাবে, সে পুরাই পাগল হয়ে আছে। তো এখন হচ্ছে আমি একটা প্লেটের উপরে কলা পাতা দিয়ে দিয়েছি, যেহেতু এটা হচ্ছে কলা পাতারই রেসিপি বলতে পারেন, কলা পাতার মধ্যে ইলিশ মাছের ভাতুরি, তার জন্য আমি প্লেটের উপরে হচ্ছে সুন্দর করে কলা পাতা কেটে নিয়েছিলাম। খাবারটা বাড়লে যেন দেখতে একটু সুন্দর লাগে। আসলে এই খাবার রান্না করে সেটা যদি সুন্দর করে পরিবেশন করা যায় তখন কিন্তু খাবারটা ভালো না হলেও দেখতে অনেকটা ভালো লাগে। তো এই তো আমার আজকের রেসিপি ছিল কলা পাতার মধ্যে ইলিশ মাছের ভাতুরি। তো আপনাদের কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।